সাম্পিয়েরদারেনায় বাংলাদেশ কমিউনিটি জেনেভা ইতালির উদ্যোগে এক ঈদ পুনর্মিলনী আয়োজন করা হয়।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সাম্পিয়েরদারেনায় বাংলাদেশ কমিউনিটি জেনেভা ইতালির উদ্যোগে খোলা মাঠে এক ঈদ পুনর্মিলনী আয়োজন করা হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা তোফাজ্জল হোসেনের পরিচালনায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আসলাম খান, সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ ও সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানটি শুরু হয়। এতে আরও উপস্থিত ছিলেন সিনিয়র সভাপতি রিফাতুল উদ্দিন, একরামুল হক মুন্না, শাহাদত হোসেন, শামসুল হক, সুরজ হাওলাদার, জহিরুল, ফরহাদ রাসেল, সেলিম হাওলাদার, আজম নাজমুল, আবুল বাশার, এনামুল হক সহ সংগঠনের আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ছোট বড় সকলকে নিয়েই ছিল নানা ধরনের খেলাধুলা, বিনোদনমূলক প্রতিযোগিতা। ছোট বড় বাচ্চাদের জন্য ছিল বল নিক্ষেপ, দৌড় প্রতিযোগিতা, বিস্কিট খেলা, কবিতা আবৃত্তি, কৌতুক সহ নানা ধরনের প্রতিযোগিতা। এছাড়াও ছিল মহিলাদের জন্য হাড়ি ভাঙা, বালিশ খেলা, বড়দের জন্য ছিল ক্রিকেট, ফুটবল সহ আরো অনেক খেলাধুলার ব্যবস্থা। প্রতি বছর এই সংগঠন থেকে বিভিন্ন রকম বিনোদনমূলক অনুষ্ঠান হয়ে থাকে। পিকনিক, বারবিকিউ, খোলা পার্কে সকলে একত্রিত হয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। সংগঠনের পক্ষ থেকে আগামী বছরগুলোতে আরো ভালো কিছু অনুষ্ঠান উপভোগ করতে পারবে এই কথা ব্যক্ত করেন সংগঠনের নেতৃবৃন্দরা। আজকের খেলায় যারা বিজয়ী হয়েছেন সকলের হাতে পুরস্কার তুলে দেন। পরিশেষে মধ্যাহ্ন ভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television. শেষ করছি প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।